নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা নিরামিষ recipe, কিন্তু আমি একটু আমিষভাবে রান্না করছি। আর এখন গরমকালে এই সবজিটা কিন্তু ভীষণই পাওয়া যাবে। তো আমরা জেনারেলি এটা ঝোল বা কারি খেয়ে থাকি। তো আজকে আমি কিন্তু এটার একটা পকোড়া বা chop বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মেন ইনগ্রেডিয়েন্টস এটার জন্য যেটা আমাদের লাগবে সেটা হলো ইঁচড়। তো এখন কিন্তু বাজারে খুব সুন্দর কচি ইঁচড় পাওয়াই যাচ্ছে। তো একটু চেষ্টা করবেন বিচি যেটার একটু কম ছোট থাকবে সেরকম একটা ইঁচড় নিয়ে সেটা একটু সিদ্ধ করে নেবেন ফার্স্টে। তারপরে আমার লাগছে পেঁয়াজ, ডিম, লঙ্কা, একটু আদা, রসুন আর বেসন আর একটা টমেটো কেচাপের একটুখানি আমি একটা প্যাকেট ইউজ করেছি, স্যাচে যেগুলো পাওয়া যায় দোকানে, নয়তো আপনারা বাড়িতে যেরকম টমেটো কেচাপ থাকে সেটাও কিন্তু দু চামচ মতন আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখানে দেখুন সব কিছু ইনগ্রেডিয়েন্টসই কিন্তু ছোটো ছোটো করে কুচি করে আর আদা আর রসুনটা গ্রেট করে নিয়েছি। আর সবগুলো ইনগ্রেডিয়েন্টসই কিন্তু আমি পরিমাণ মতো নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো এইখানে একটাই ইজি জিনিস, সেটা হলো কোনো আলাদা করে ব্যাটার করে আলাদা করে ভাজার কোনো দরকার নেই, আলাদা ব্যাটার বা আলাদা করে পুর বানিয়ে আমি পুরোটাই কিন্তু একসাথে এরকমভাবে মেখে নিয়েছি। এতে কি হয়, যারা ইঁচড় পছন্দও করে না, যেরকম আমার বাচ্চারা কিন্তু বাড়িতে ইঁচড়ের ডালনা বা যে কোনো জিনিসে যদি ইঁচড়ের টুকরো দেখতে পায় না তো একদমই খেতে চায় না। তো এই ক্ষেত্রে আমার সুবিধাই হয়েছে যে আমি একবারে স্ম্যাশ করে নিয়েছি আর সেদ্ধ ছিল ভালো মতন। তো অনেকটা কিন্তু ফ্লেভার বা আমার বাচ্চাদের যখন আমি দিয়েছি অনেকটা কিন্তু তারা বলছে চিকেনের ফ্লেভার পাচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি লাগে কারণ ইঁচড়ের মধ্যে একটা যে আঁশ আঁশ ভাব থাকে সেটার জন্য। আর আমি যেহেতু ডিম ইউজ করেছি তার জন্য একটা আমিষের একটা গন্ধও কিন্তু এটাতে ছিল। তো খেতে দারুণ হয়েছিল। এর জন্য আর যারা খেতে একদমই পছন্দ করে না ইঁচড়, তারা কিন্তু এইভাবে chop বানিয়ে কিন্তু খেতেই পারেন। তো আমি তারপরে দেখুন সাদা তেল গরম করে নিয়েছি। তারপরে আমি মোটামুটি হাতের একটু মাপে একটা লেবুর যে সাইজটা হয় সেরকম করে মাপ নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে কিন্তু আমি গরম তেলের মধ্যে এক এক করে ভেজে নিচ্ছি। তো এইটা কিন্তু আপনারা সকালে বা নাস্তার সাথে বা সন্ধেবেলায় বাড়িতে লোকজন বা গেস্ট কেউ আসলে তাহলে কিন্তু করে দিতে পারেন। আর যদি আপনারা আমিষ পছন্দ না করেন তাহলে পুরোপুরি recipe টাই নিরামিষভাবেও করতে পারেন। তার জন্য আপনাদের শুধু ডিমটাই স্কিপ করতে হবে। ডিমের বদলে আপনি যদি যে একটা মাখার জন্য যে একটা জল ভাব লাগে তার জন্য আলাদা করে একটু জল ইউজ করতে পারেন, কিংবা যদি সিদ্ধ করার সময় যে ইঁচড়ের মধ্যে যে একটা ময়েশ্চার থাকে সেটা দিয়েও আপনার ব্যাটারটা কিন্তু মানে ভালোভাবে মিক্সচারটা কিন্তু আটো ভাব চলে আসবে। তো এইভাবে করে নিশ্চয়ই রান্না ট্রাই করে দেখবেন এবং আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো recipe টা। আর গরম গরম এরকম পরিবেশন করবেন তো বাচ্চা বড় সবারই কিন্তু ভালো লাগবে। তারপরে আমার ইঁচড়ের যে chop গুলো ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমার একটু তেল বেঁচেছিল, আর আমার বাড়িতে তেল ভাজা তেল আমি কখনোই কিন্তু রেখে দিই না। তো তারপরে আমি একটুখানি বেগুন এরকম করে ফালি ফালি করে কেটে নিয়ে একটুখানি বেসন আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে কিন্তু আমি এরকমভাবে ভেজে নিয়েছি। তো একসাথে আমার দুটো ভাজার জিনিসই কিন্তু কমপ্লিট। আর দেখুন কেমন লাগলো, আর নিশ্চয়ই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।